হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো ছিলাম না এতক্ষণ, কারণ যে আমার বার্থডে, সবাই উইশ করেছে, তো খারাপ না, বাট আমার শরীরটা ভালো না, ওই জন্য ভালো লাগছিল না কিছু। তো যাই হোক, আমি কাজ করতে করতে হঠাৎ দেখি না ঠাস ঠুস ঠাস ফাটছে। আমি কি ফাটছে, তো এসে দেখি না কি এসে দেখি সেটাই তোমাদেরকে দেখাই। তো চলো, এই যে দেখতে পাচ্ছ, এসে দেখি না এই যে ঘুমিয়ে গেছে। এই যে বোন বেলুনগুলোকে ফোলাচ্ছে, মানে কি আমার বার্থডে সেলিব্রেশন করবে। তো যাই হোক, আমি তো যখন দেখে নিয়েছি তাহলে আমাকে তো তৈরি হতে হবে। তো চলো, আমি ততক্ষণে তৈরি হয়ে নিই। তো গাইস দেখো, আমি পুরো তৈরি হয়ে একবারে চলে এসেছি। আর এখানে দেখো ওদেরও সব কিছু গোছানো, বোন ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে এগুলো কমপ্লিট করে তারপর ও জিজুর সাথে গিয়ে এগুলো সব মানে কেক টেক সব নিয়ে এসেছে। আর আমি এগুলো তো জানতামই না। তো যাই হোক, এপাশে দেখো আমি কেক কাটতে আরম্ভ করে দিলাম। আর বোন হচ্ছে গিয়ে সেলটাকে ফাটিয়েছে, সেলের সেই মানে পলিথিন টলিথিনগুলো আছে না, তো যাই সেলের ভিতরে যেগুলো থাকে আর কি, সেগুলো পড়বে বলে মা আবার কী করেছে, চাদর দিয়ে ঢেকে দিয়েছে। তো বোন বলে না ঢাকতে হবে না, তো থাকুক। তারপর আমি না কনফিউজড হয়েছিলাম কেক কাটতে কাটতে, ভাবছি প্রথমে কাকে খাবো, মাকে খাবো না পুচকুকে। তারপরে না, ও তো পুচকু ছোটো, ওকে একটুই কেক খাওয়াই, তো ওকে খাওয়াচ্ছিলাম। আর এদিকে আমি বলি কি না আমার জন্মদিন হবে আমি ভাবতেই পারিনি, আমি এরকম বলছিলাম। তো তোমাদের দাদা আমাকে বলে কি না, না তোমার শরীরটা ভালো ছিল না, বাবুরও শরীর ভালো ছিল না, ওই জন্য নয়তো তোমাকে রাত্রি 12টার সময় সারপ্রাইজটা দেওয়া হতো। মানে আমার যেদিন জন্মদিনের 12টা পুরো প্রথম, তখনই তোমাদের দাদা আমাকে সারপ্রাইজটা দিতে চেয়েছিল, কিন্তু পারেনি, কারণ তোমাদের পুচকুর খুবই জ্বর ছিল, সর্দি কাশি আর অতিরিক্ত মানে 104-এর ওপরে জ্বর চলে গেছে, যার জন্য হচ্ছে কি তোমাদের দাদা আমাকে সারপ্রাইজ দিতে পারেনি। আর এই পাশে দেখো তোমাদের দাদা আমাকে একটু কেক খাইতে দিতে গিয়ে আমার গালে হচ্ছে গিয়ে কেক লাগাতে চাইছিল, মানে প্রত্যেকবার তো লাগিয়ে দেয়, তাই লাগাতে চাইছিল। আমি বলি না দেখো লাগিও না, কারণ সোয়েটারটা দেখতে পাচ্ছ তোমরা সাদার, ভাইয়ের পাশে দেখো ওকে ভিডিওতে দেখা যাবে না বলে ও তো ক্যামেরা করছে, তাই ও আবার ক্যামেরাটাকে ঘুরিয়ে নিল, বলে আমি খাচ্ছি সেটাও দেখাতে হবে। আর এদিকে দেখো তোমাদের দাদা আর ওই ভাইটা আমাদের দোকানে থাকে, মানে কাজ করে, সে ভাইটাও এসেছিলো। তো আমরা এই কয়জন মিলেই করেছিলাম। মাকে তো আমি ডেকেছিলাম, মা আসবে না বলেছিল। আমি মাকে বলি দেখো আমার আজকে জন্মদিন, তুমি আসবে না এটা কখনো হয়? তো মাকে অনেক জোরাজোরি করে আনতে হয়েছে। আর এই পাশে দেখো আমি ছবি তুলছি, এইটা আমার একা একটা ছবি, কেক নিয়ে আমি ছবি তুলছি। ভাই না পোজগুলো সব ভিডিওর মাঝখানেই তুলে তুলে দিচ্ছিলো। আর এই পাশে দেখো বোন চলে এসেছে ভিডিও ছবি তুলে বলে, আর আমরা কি হাসছি, বোনও হাসছে, দেখতে পাচ্ছ তোমরা তো আমরা দুই বোন পোজগুলো দিচ্ছি দেখো, মানে কি বলবো ভাই ছবিগুলো খুব সুন্দর করে তুলে দিয়েছে। আর ভাই তো সত্যি ক্যামেরাম্যান হতে পারে, খুবই সুন্দর ক্যামেরা করে। তো যাই হোক, এই পাশে দেখো তোমাদের দাদা আমাকে গোলাপ দিচ্ছিলো, বোনের গোলাপটাও আমাকে দিচ্ছিলো। তো আমি বললাম আমি কেন ওর গোলাপটা নেবো, তোমরাই বলো গাছ, বোনের গোলাপ বোনকে দেবে, আমাকে কেন দিচ্ছে? আসলে তোমাদের দাদা না খুব লজ্জা পাচ্ছিলো, আমার মা আছে না ওই জন্য। তা আমি বলি যার গোলাপ তাকে দেবে, আমার কাছে দেবে কেন? প্রত্যেকবারে আমার কাছে দেয়, বোনের গোলাপটাও দেয় আমাকে আর আমার গোলাপটাও আমাকে দেয়। তারপর তোমাদের দাদা বলে তুমি খুশি তো? আমি বলি, হ্যাঁ আমি খুবই খুশি। তোমাদের দাদা জানো তো আমার খুশিটাকে সবসময় আগে দেখে, আমার কোনটাতে ভালো কোনটাতে খারাপ। আমি যদি একটা মানে কি বলবো, আমি যদি লাখ টাকারও একটা স্বপ্ন তোমাদের দাদাকে দেখাই যে আমাকে এইটা দিতে হবে, তোমাদের দাদা হতে পারে দেরি, কিন্তু আমাকে সেটা দেবেই। সত্যি আর ভাগ্য করে একটা হাজবেন্ড পেয়েছি। তো যাই হোক, এই পাশে দেখো বোন নিয়ে এসছে আমার গিফট, এইটাই ছিল সেই সারপ্রাইজ। রাত্রি 12টার সময় এইটা দিত আমাকে, দিয়ে কেকটা কাটা হতো আর কি। আমি চেয়েছিলাম আমার থেকেও বড় একটা টেডি বিয়ার, তার জন্য তোমাদের দাদা এনে দিয়েছে, কিন্তু এটা আমার থেকে বড় হয়নি, কারণ আমাদের কাকদ্বীপে এর থেকে বড় আর ছিল না, এটাই শেষ ছিল। তার জন্য তাই বোন বলে না ঠিক আছে তোকে পরের বারে আবার যখন দেওয়া হবে তখন আরও বড় একটা অর্ডার করে দেওয়া হবে, বোন আবার সেটা বলছিলো। তা বোন বলে চ আমরা দুজনে একটু জড়িয়ে এটাকে ছবি তুলি। আর এপাশে দেখো তোমাদের পুচকু তাকিয়ে আছে, বলে এটা কী রে বাবা, মানে ও ভয় পেয়ে যাচ্ছিলো প্রথমে, ও বলে এটা কী, তাকিয়েছিল, তারপরে ওটাকে জড়িয়ে যা করছিল। আর এদিকে আমরা দুই বোন, বোন বলে না এই হাতে গোলাপে নিয়ে একটা ছবি তুলিস, তো আমরা পোজ দিচ্ছি দেখো কীরকমভাবে। আর আমাকে দেখে তো আমার হেবি রাগ ধরছিল। আর এই পাশে দেখো তোমাদের পুচকে, পুচকে জানো তো বার্থডে, জন্ম মানে এই বার্থডে, তারপরে বিয়ে বাড়ি বলো যেখানে যাও, ও না খুবই খুশি হয়, কারণ ও যখন ওই বক্স চলে গান বাজে ও নাচতে খুব ভালো লাগে। আর বোন বলে কি না এটাকে না এখানে বসিয়ে দিই, হ্যাঁ তা বোন বলে না এইটাই তো পুরো একটা খাট গোটা লাগবে, তাহলে আমরা কোথায় ঘুমাবো? আমি বলি আমি যাই না, তোরা যেখানে ঘুমাবি ঘুমা, আমার এটা আমার কাছে যাবে। আর আমি দেখো এক্সট্রা ক্যালেস্টারি করছি, সেই মোমবাতি হচ্ছে কি, আমি বলি এটা কি একটা দেখি তো উপরে এটা ঢোকে নাকি, তো ঢোকাতে পারছিলাম না। যাই হোক, আর এপাশে দেখো তোমাদের পুচকেকে ওই টেডি বিয়ারের ওখানে বসিয়ে দিয়েছে, বসিয়ে দেওয়ার সাথে সাথে ও কী করছে দেখো। বলো ভাই কিন্তু সব ভিডিও আমাকে করে দিয়েছে। আমার কাছে তোমাদেরকে একটা কথা বলি জানো, আমার ভাই না খুবই সুন্দর ভিডিও বানায়। তো যাই হোক, এই পাশে মায়ের সাথেও একটা ছবি তুলে নিলাম, তোমাদের দাদার সাথেও তুলে নিলাম। আর এই পাশে দেখো তোমাদের পুচকু হাই হাই করছে সবাইকে, মানে ওরও খিদে খিদে পেয়েছে, বলছে আমি খাবো, খাবার দাও। তো এবার টিফিন টিফিন সবাইকে তো দিতে হবে না, তো আমি এই জন্য চলে যাচ্ছি দেখো কেকটাকে নিয়ে। আর এই পাশে একটু ডেকোরেশন হালকা করে বোন করেছিল। আর এদিকে ভাই আমাকে দেখে, আর এদিকে সবে ভাই আমাকে হ্যাপি বার্থডে বলছে, তো আমি একটু thank you বললাম। বলি সারাদিন পর সবে মনে পড়লো তোর আমাকে হ্যাপি বার্থডে বল? বলে হ্যাঁ এখনই তো লোক বলে, যখন কেক কাটবে তখনই তো বলে, কেক না কাটলে কেন বলবো তোকে হ্যাপি বার্থডে? আমি উইশ করলাম বেকার, আমি কোনো খেতে পাবো না, তাহলে তোকে আমি কেন বেকার কেন তোকে উইশ করবো? আমাকে ভাই এটা আমাকে কীরকম বড় একটা অপমান করলো বলো, আমি ওকে কেন খাওয়াবো? তারপর গাইস মাকে পাশে আমি ডেকে নিলাম যে মা চলো সবাইকে একটু খাবার দাবার বেড়ে দেবো, আমি একা একা পারছি না, কারণ আমার শরীরটাও খুব খারাপ, তোমরা তো শুনে নিয়েছো। আর আমি চলে গেছি বলে মা চলে গেছে বলে তোমাদের পুচকু কান্না করছে। আসলে না ও না আমার মাকে খুবই ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। আমার মাকে ও যদি একটু জ্বর কাশি সর্দি বা একটু কষ্ট পায়, দাদা দিদা মানে কি বলবো, কখন যে দাদা বলবে কখন যে দিদা বলে, মাকেই দাদা বলে মাকেই দিদা বলে, কখনো দিদা কখনো দাদা, ঘুমের ঘোরে মাকে ডাকবে দিদা দাদা। তোমাদের কি বলবো, তোমরা দেখলেও না খুব কষ্ট লাগবে। তাই মা বেরিয়ে গেছে বলে ও এরকম করছে গাইস, কি আর বলবো। যাই হোক, এবার সে বোনকে আমি ডাকছিলাম, তো বোনও চলে এসছে। তো গাইস তারপরেই দেখো আমি এখানে কেক কাটতে বসছিলাম, আর কেকটাকে আমি এত বড় পিস করেছি বলে মা বকছে, বলে এত বড় কেক করে, কেকটাকে আরও ছোটো কর। আমি বলি আরও ছোটো করবো, বলে হ্যাঁ। আর এই পাশে দেখো বিরিয়ানি, এই বিরিয়ানির খরচাটা দিয়েছে পুরোটা ভাই, তোমাদের দাদা কেক টেডি বিয়ার এগুলো তোমার দাদা দিয়েছে, আর বিরিয়ানিটা পুরোটাই ভাই দিয়েছে, আমি জানতাম না।
বোনের কাছ থেকে শুনলাম যে দাদা, আমি, মানে দাদা আর তোমাদের দাদা মিলেই আমার জন্মদিনটা প্রায় করেছে বলতে গেলে। তো চলো খাবারগুলো বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাই। তো গাইস দেখো খাবার পুরো বাড়া কমপ্লিট। এই যে বিরিয়ানি আর কেক শুধু সবার জন্য, ছজনের জন্য ছটা প্লেট করলাম। তো দেখো অলরেডি মা আর আমি দুটো দুটো চারটে, আর বোন ওপাশে দুটো নিয়ে এসেছে ছটা। এবারে সবাই গল্প করতে ব্যস্ত, আর কেউ এখনও খাবারটা নিচ্ছে না। আমার হাত যে আছে ব্যথা হয়ে তোমাদের দাদার উপরও খুব রাগ হচ্ছে, আর তোমাদের পুচকু ডাকছে খালি মাকে, আয় আয় আয়। মা বলে আবার যাচ্ছি। তারপরে এদিকে দেখো ভাই নিয়ে নিল, ভাই এই ভিডিওটা করে দিয়েছে। তো এবার <coughs> ভাই আর বাদবাকি সবাইকে দেওয়া হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। Tata, bye.